ক্রিকেটাররা বিশ্বজুড়ে জনপ্রিয়তা লাভ করেছে এবং তাদের অনুরাগীরা সবসময় অনুসরণ করেন। তারা কোনো সেলিব্রিটিদের চেয়ে কম নয়। ক্রিকেট প্লেয়ারদেরকে সেলিব্রিটিদের মর্যাদাও দেওয়া হয়। প্রিয় তারকার জন্য রীতিমতো পাগল ক্রিকেট ভক্তরা। তবে এমন আটজন ক্রিকেটার রয়েছেন যাদের দেখতে অন্য তারকাদের মতোই হুবহু মিল রয়েছে। কি বিশ্বাস হচ্ছে না তো আপনার? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। সুতরাং ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন। আমাদের আজকের ভিডিওতে এমন পাঁচজন তারকা ক্রিকেটারের সাথে পরিচয় করিয়ে দেব যাদের চেহারা অন্য সুপারস্টারদের চেহারার সাথে হুবহু মিলে যায়। আর আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নিন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নাম্বার এক, ক্রিস লিন ও জনি সিন্স।
Off he goes through. Oh, yeah, it's caught by Brett Lee.
অস্ট্রেলিয়ার বিস্ফোরক ব্যাটসম্যান ক্রিস লিনের চেহারা জনি সিন্সের সাথে অনেকটা সাদৃশ্যপূর্ণ। তাদের মাথার টাক এবং পেশিবহুল চেহারা ইত্যাদি লক্ষ্য করলে প্রায় একই রকম লাগে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো তাদের দুজনের মাথা কিন্তু টাক, যে কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান সময়ে তাদের নিয়ে হাস্যরস লেখালেখিও চোখে পড়ে। ক্রিস লিনকে তো অনেকে জনি সিন্স হিসাবে পরিচয় করিয়েও দেন। আপনার কাছে কি মনে হয় কমেন্ট করে জানিয়ে দিন আমাদের। নাম্বার দুই, বিরাট কোহলি ও আহমেদ শেহজাদ।
High on the bat, shouts of catch it, only in the crowd.
বিরাট কোহলি যে বর্তমান সময়ের সেরা ব্যাটসম্যান তাতে সন্দেহ নেই কারোই। আপনারা কি জানেন যে ভারতীয় অধিনায়ক বিরাট কোহলি এবং পাকিস্তানি ওপেনার আহমেদ শেহজাদ দেখতে অনেকটা একই রকম। তাদের মুখ থেকে দাড়ি স্টাইল পর্যন্ত দুজনেরই প্রচুর মিল রয়েছে। স্টাইল, চেহারা এবং আরও অনেক কিছুর দিক থেকে সাদৃশ্য সত্যি চোখে পড়ার মতো। যারা নতুন ক্রিকেট প্রেমী তাদের অনেকেই কোহলি ও শেহজাদকে একত্রে দেখলে গুলিয়ে ফেলতে পারে। তাদের দেখে মনে হবে তারা যমজ দুই ভাই। তবে স্টাইল, চেহারা এবং আরও অনেক কিছুর দিক থেকে সাদৃশ্য থাকলেও ক্রিকেটে বিরাট কোহলি আহমেদ শেহজাদের চেয়ে অনেক এগিয়ে। যোগ্যতা বা অর্জন কোনো দিক থেকেই বিরাট কোহলির সমকক্ষ হতে পারেননি আহমেদ শেহজাদ। নাম্বার তিন, ডেল স্টেন ও ড্যানিয়েল Craig.
There it is. Edged, and that is the end of head. Steyn.
দক্ষিণ আফ্রিকার আন্তর্জাতিক ক্রিকেট তারকা ডেল স্টেনের বোলিংয়ের প্রেমে পড়েননি এমন ক্রিকেট ভক্ত খুঁজে পাওয়া খুবই দুষ্করই কাজ। সর্বকালের অন্যতম সেরা পেসার হিসেবে বিবেচিত দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার ডেল স্টেনকে অনেকটা হলিউডের জেমস বন্ড সিরিজের প্রধান চরিত্রের অভিনেতা ড্যানিয়েল ক্রেগের মতো দেখায়। আপনি ভালো করে খেয়াল করলে দেখবেন তাদের চেহারা প্রায় অনেক দিক দিয়ে মিল রয়েছে। ছবিটা ভালোভাবে লক্ষ্য করে দেখুন, আমার দাবি একেবারে কি ফেলে দেবার মতো। নাম্বার চার, ইশান্ত শর্মা ও জলাটান ইব্রাহিমোভিচ। ভারতীয় সেরা বোলারদের মাঝে অন্যতম হলেন ইশান্ত শর্মা। তিনি টেস্ট ক্রিকেটে ভারতীয়দের মধ্যে সেরা উইকেটধারীদের মাঝে একজন। ক্রিকেটার ইশান্ত শর্মার সাথে সুইডিশ ফুটবলার জলাটান ইব্রাহিমোভিচ এর দাড়ি এবং চুলের স্টাইল এবং দেহের কাঠামো থেকে শুরু করে সবকিছুই মিল রয়েছে। আপনি যদি হঠাৎ করে তাদের দুজনকে একসাথে দেখেন তাহলে কোনটাকে চিনতে সমস্যায় পড়ে যাবেন নিশ্চিত। মনে হবে তারা যেন আপন যমজ দুই সহোদর ভাই। নাম্বার পাঁচ, মার্টিন গাপটিল ও হেনরিখ ক্লাসেন।
Beauty. That's Guptill. That's
দক্ষিণ আফ্রিকার উইকেটরক্ষক তথা মারকুটে ব্যাটসম্যান হেনরিখ ক্লাসেন। দক্ষিণ আফ্রিকার মারকুটে ব্যাটসম্যান হেনরিখ ক্লাসেনের সঙ্গে নিউজিল্যান্ডের আরেক বিধ্বংসী ওপেনার মার্টিন গাপটিলের পুরোপুরি মিল পাওয়া যায়। তাদের দুজনকে দেখলে মনে হবে এরা আপন সহোদর ভাই। তাদের চেহারা থেকে শুরু করে তাদের হাসি, মুখের ভাব সবকিছুই মিল রয়েছে। তাদেরকে দেখলে যে কেউই কনফিউজড হয়ে যাবেন তারা একজন নাকি দুইজন। প্রিয় ভিউয়ার্স, এই পাঁচজন ক্রিকেটারের মধ্যে কাদের চেহারা দেখতে একদম একই রকমের বলে আপনার কাছে মনে হয়েছে? কমেন্ট করে জানিয়ে দিন সেই দুজন খেলোয়াড়ের নাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও অনেক অনেক শেয়ার করুন। ক্রিকেটের আরও এমন নানান অজানা এবং ইন্টারেস্টিং সব তথ্য নিয়ে নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।